শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ হিউম্যান অ্যালায়েন্সের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আমাদের নতুন নির্বাচন কমিশন গঠিত হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন এ এম এম নাসিরুদ্দিন, একজন প্রাক্তন সচিব, এবং তার সঙ্গে অন্যান্য যে চারজন কমিশনার আছেন তাদের সবাইকে অভিনন্দন নতুন বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার হওয়ার জন্য। এখানে বিগত দিনের কথা স্বাভাবিকভাবেই চলে আসে যে বিগত তিনটি নির্বাচন কমিশন এবং তার প্রধান যারা একশো তেপ্পান্ন থেকে শুরু করে একশো তেপ্পান্ন জন এমপি বানিয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, রাতের ভোট, দিনের ভোট এবং সর্বশেষ কাজী আব্দুল আওয়াল, সে দশ পার্সেন্ট ভোটার উপস্থিতিকে চল্লিশ পার্সেন্টে নিয়ে গিয়েছেন। এখানে একটি কথা বলতে হয় যে এই যে যারা নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন, সবাই কিন্তু দীর্ঘ একটা সময় সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করে অবসরে ছিলেন এবং সেই অবসরপ্রাপ্ত কর্মকর্তাদেরকে এই পদগুলোতে নিয়োগ দেওয়া হয়, সাংবিধানিক পদ বলে। এখন এই যে সাংবিধানিক পদে তারা নিয়োগ পেলেন, কার দয়ায় পেলেন সেটা তাদের কখনোই বিবেচ্য বা বিবেচনার ভিতরে থাকা উচিত ছিল না। কারণ সাংবিধানিক পোস্ট হলে এরকম যে তারা একেবারেই স্বাধীন, কিন্তু বাঙালির চরিত্র তো রক্তের মধ্যে দোষ, রক্তের মধ্যে দোষ হইল কুত্তার মতন, যে মনে করে যে এই খাবারটা আমাকে অমুকে দিছে, তো কুত্তার মতো লেজ নাড়াইতেই থাকে, কুত্তার মতো লেজটা নাড়াইতেই থাকে। এই এদেরকে এই যে তিনটি নির্বাচন কমিশন, প্রধান কমিশন এবং কমিশনার এবং অন্যান্য যে নির্বাচন কমিশনার, এদেরকে কুকুর কমিশনার হিসাবে অভিহিত করা যায়। কারণ কুকুরের চেয়েও বেশি বিশ্বস্ত থেকে তারা আকাম কুকামগুলো করেছেন, অথচ এগুলো তাদের করার দরকার ছিল না।
সাংবিধানিক যে নিয়মগুলো আছে, আল্লাহর কথা বাদই দিলাম যে আল্লাহ তো কেউ মানে না, যখন বড়লোক হয়ে যায় বা পয়সা হয়ে যায় বা ভালো পদে হয়ে যায় তখন মনে করে এগুলো সব তার নিজের যোগ্যতা হয়েছে, আল্লাহ খোদাকে মানে না। যাই হোক, যে বাংলাদেশে তারপরেও একটা সংবিধান থাকে বা রাখে বা এখনো আছে, এইগুলোর আলোকে যে তারা একটি সবল যে অবস্থান, যে আমি এরকম একটা পোস্ট পেয়েছি, কি পোস্ট পেয়েছি? সাংবিধানিক পোস্ট, আমার উপরে কোনো বিচারকর্তা নাই। কিন্তু দেখা গেছে যে বিগত তিনটি নির্বাচন নিয়ে যারা কমিশনার এবং প্রধান কমিশনার ছিলেন তারা কুকুরের মতো আনুগত্য প্রকাশ করেছেন সরকারের প্রতি, যেটি কখনোই কাম্য নয়। এই যে যারা হয়েছেন, আশা করব যে দেশের যে নিয়ম আছে, মানবিক যে মূল্যবোধ বোধ আছে এবং উপরওয়ালা বা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় রেখে, ডর রেখে সঠিক কাজটি করবেন, নাহলে পদটা ছেড়ে দিবেন। আপনার তো পেনশনের চিন্তা নাই, পেনশন তো আপনি পাইতেছেন, কারণ সবাই কিন্তু রিটায়ার্ড বড় বড় কর্মকর্তা, মিনিমাম দেখা গেল জয়েন্ট সেক্রেটারি এরকমই সাধারণত থাকে, বা ওই জজ সাহেব রিটায়ার্ড জজ থাকে। তা আপনাদের তো একটা বেতন বা জীবনে যা কিছু ভোগ করা সবই করে ফেলছেন। যখন রাষ্ট্রের এই যে সাংবিধানিক যে পদটায় দাঁড়ালেন, ধরলেন, জনগণের প্রতি বা দেশের প্রতি যে ভালোবাসা, সেটা কেন দেখতে একবার শপথ নিলেন, ভুলে যান যে কে আপনাকে শপথ দিল বা কে আপনাকে রিকোয়েস্ট করে বসাইল। আপনি নিরপেক্ষ হওয়ার চেষ্টা করবেন। কিন্তু বিগত দিনে তিনটি নির্বাচনের সময় কাউকে দেখি নাই, তাদের আচরণ ছিল কুকুরের মতন। প্রধান বিচার বিচারালয় থেকে শুরু করে সেই প্রধান বিচারপতি এবং তার যে অন্যান্য অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিরা, একই অবস্থা দেখা গেল যে প্রধান যে তিনটি বিভাগ বলে আর কি, দুটি বিভাগ তো একই থাকে সাধারণত, পার্লামেন্ট আর ওই এক্সিকিউটিভ বডি, এগুলো একই থাকে, একই হয়ে যায় অনেক ক্ষেত্রে। কিন্তু বিচার বিভাগকে অবশ্যই একটি শ্রেষ্ঠ, একটি ব্যালেন্সড, জ্ঞানী, গুণী এবং শিক্ষিত লোকের সমন্বয়ে গঠিত হয়ে থাকে। হ্যাঁ, আপনি ছাত্র জীবনে ছাত্রদল করছেন, ছাত্রলীগ করছেন, সবই ঠিক আছে, কিন্তু যখন আপনি শপথ বাক্যটা পড়ে ফেললেন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি হিসাবে, প্রধান বিচারপতি হিসাবে, ভুলে যান সবকিছু, ভুলে যান। কোথাও না যেতে পারলে তো মনে করেন আপনার যে লয়ের যে একটা ডিগ্রি আছে, সবচেয়ে প্রতিভাবান বলা হয় এই লয়ারদেরকে, কিন্তু আপনারা করেছেন কি, মিসইউজ করেছেন।
হ্যাঁ, এই চাকরিটা ছেড়ে দেন। আপনার তো এক্সিকিউটিভ বডির সাথে তাল রেখে কিছু করার দরকার নাই, করেন কেন? কি হলো? সেই কুকুর যেমন ধরা খাইয়ে গেলে বা বড় কুকুরের পাল্লায় পড়লে ল্যাজ গুটায় পালায় যায়, প্রধান বিচারপতি থেকে শুরু করে সবাই কি করলেন? ল্যাজ গুটায় পালায় গেলেন, বসে থাকতে পারলেন না। এই এই ধরনের বিচারপতি হওয়ার তো কোনো দরকার নেই। যাই হোক, এই যে প্রধান নির্বাচন কমিশনার, এটা অন্যান্য যে পদ্ধতি ছিল আগের গতানুগতিক, সেই পদ্ধতি তারা নির্বাচিত হয়েছেন। কিন্তু আমার দলের পক্ষ থেকে কথা হইল যে নির্বাচন কমিশন এবং প্রধান বিচারপতির কার্যালয়ের অধীনে চলে যাবে এটা, এবং সেখান থেকে এই নির্বাচন কমিশনে এবং প্রধান বিচারপতির যে কার্যালয়, এদের নিজস্ব পুলিশ বাহিনী থাকবে। এরা নির্বাচন কমিশনের সময় এই পুলিশ বাহিনী এবং যত কোর্ট কাচারিতে আছে এই পুলিশ বাহিনী স্বতন্ত্রভাবে থাকবে এবং প্রধান বিচারপতির নিজস্ব সচিবালয় হতে হবে। ওই অর্থ মন্ত্রণালয়ের থেকে মেইন বাজেটটা ভাগ করে নিয়ে আসা ছাড়া আর এক্সিকিউটিভ বডি বা প্রধানমন্ত্রীর সাথে বা প্রধান উপদেষ্টার সাথে তাদের কোনো ক্রমেই সম্পর্ক থাকবে না, তারা ইন্ডিপেন্ডেন্টলি চালাবে। এবং এই চালানোর জন্য এই যে সবচেয়ে শিক্ষিত একটি সম্প্রদায়, যাদের জেনারেল ব্যাচেলার ডিগ্রি থাকা লাগে, তারপরে আবার লয়ের উপরে পড়াশোনা করা লাগে, পরীক্ষা দেওয়া লাগে বিভিন্ন পর্যায়ে, মানুষ এদেরকে শ্রদ্ধা করে, ভক্তিও করে, সবকিছুই করে। কিন্তু কেন যে আপনারা এই একজন যে কেউ নির্বাচিত হতে পারে যদি জনগণের ভোট পায় তার সমর্থন, তাদেরকে সর্ব শ্রদ্ধা রেখেই বলছি, আপনাদের মূল্যায়নটা একটু অন্যরকম। লয়ার হোক, বিচারপতি হোক, একটু মূল্যায়ন, শ্রদ্ধা। আপনার শিক্ষকদের প্রতি মানুষের এক ধরনের শ্রদ্ধাবোধ থাকে। লয়াররা মানুষকে বিভিন্ন পর্যায়ে হেল্পও করতে পারে, সুবিচার তো দিতেই পারে। এটা আল্লাহর পরেই এমন একটা কাজ যে মানুষ যখন বিচার পায় না তখনই বিচারালয়ে যায়। নির্বাচন কমিশনের কাজ কিন্তু একটা বিচার, কাজে এই দুইটা একখানেই থাকা উচিত। বিচার কিরকম? এই যে ম্যানিপুলেশন হয় বা বিভিন্ন ধরনের টাকা পয়সার খেলা হয়, এর থেকে যোগ্য লোকটিকে যাতে বাছাই করতে পারে, এর দায়িত্বটা কার? এই নির্বাচন কমিশনে যারা আছেন তাদের। কাজেই আপনারা সৎ হন এবং দৃঢ় চিত্তে আপনাদের দায়িত্ব পালন করেন। আপনাদের চাওয়া পাওয়ার কিছুই নেই।
কোনো একটা জায়গায় অমিল হচ্ছে আপনার সংবিধানের সাথে বা শাসনতন্ত্রের সাথে বা উপরওয়ালার যে আইন আছে সেই আইনে মানুষ বঞ্চিত হচ্ছে, দেখলে জাস্ট রিজাইন করেন, পদত্যাগ করে চলে যান। আপনাদের চাওয়া পাওয়ার তো কিছু নাই। আশা করি যে অন্য অন্য যে তিনটি ইলেকশনের সময় যেই ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলো যাতে না ঘটে সেই ব্যাপারে আপনারা আপ্রাণ চেষ্টা করবেন এবং এই নির্বাচন কমিশনকে আপনার প্রধান বিচারপতি বা বিচার বিচারালয়ের সাথে একটি অঙ্গ সংগঠন হবে এবং যিনি প্রধান নির্বাচন কমিশনার হবেন তিনি আপিল বিভাগের একজন কর্মকর্তা, ওখান থেকে প্রেষণে আইসা হবেন এবং অন্যান্য যে কমিশনাররা থাকবেন তাদেরকে যাচাই বাছাই কমিটির মাধ্যমে নেওয়া হোক, তাতে কোনো সমস্যা নাই। এটাই হলো আমার প্রস্তাব। আমি আশা করব যে নতুন এই যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে আপনারা সুচারুভাবে আপনাদের দায়িত্ব পালন করবেন। আরেকটি কথা এই যে স্বতন্ত্র ক্যান্ডিডেট বা দলীয় নিবন্ধন একটা ফি নেবেন, যেই ফিটা এরকম হবে যে এই যে কাজ একটা দলকে নিবন্ধন করার জন্য যতটুকু খরচ হয় অফিসিয়ালি ঠিক ততটুকু আপনারা এই নতুন যারা আবেদন করবে তাদের কাছ থেকে নিয়ে নেবেন। একজন স্বতন্ত্র প্রার্থী হতে গেলে যে কোনো পর্যায়ে তার জন্য যে খরচ আছে ওইটা আপনারা কেয়ারফুল থাকেন। এখন তাকে দশজনের প্রস্তাব দিল না কতজন ভোটার আছে, এক লাখ ভোটার আছে কিনা, সমর্থন আছে কিনা, এটা তো দেখার দরকার নেই। দশজন লোক বা বিশ জন লোক বা তিরিশ জন লোক এই লোকটাকে সাপোর্ট করতেছে, জাস্ট তাকে একটা প্রতীক দিয়ে দেন, কিন্তু তার যত খরচা আছে সেই খরচগুলো তাকেই বিয়ার করতে হবে। নির্বাচন কমিশনের এই একটা লোক ইলেকশন করতে গেলে যেই খরচটা হবে সেই খরচটা তাকে অবশ্যই দিতে হবে। যদি ইলেকশনের আপনার কাগজপত্র বা নির্বাচন কমিশনের স্টাফদের যে বেতন ভাতা এগুলোর যদি সে সংস্থান না করতে পারে তো সেই লোককে নির্বাচিত করে কোনো লাভ নাই। হ্যাঁ, কাজেই ওই পরিমাণ ফি ধার্য করা উচিত যে দল এবং এককভাবে যে তাকে তার জন্য যতটুকু খরচ আছে শেয়ারে ঠিক ততটুকু পরিমাণ খরচই তাকে নিজস্ব তহবিল থেকে বহন করতে হবে বা ফি হিসাবে নির্বাচন কমিশনকে দিতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। কাজী মোশাররফ হোসেন, বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।